আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। শ্যামনগর তাহফিজুল কোরআন কোচিং সেন্টারের ছাত্রবৃন্দরা সকলে দেখছেন মনোযোগ সহকারে বিরিয়ানি খাচ্ছে। আজকে ছাত্ররা নিজেরা 50 টাকা করে তুলে উঠিয়ে বিরিয়ানি করেছে। সকাল 9টার দিকে ঘুগনি মুড়ি সাথে মেটি ও ফেসকু দিয়ে খাওয়ানো হয়েছে। এখন কলা পাতায় বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই বিরিয়ানি রান্না করেছে আমাদের প্রসিদ্ধ বাবুর্চি হাসিবুর রহমান, দেখতে পাচ্ছেন প্যান্ট শার্ট পরে সকলকে বিরিয়ানি সার্ভ করছে। তার সাথে সহযোগিতা করেছে রহমতুল্লাহ, হাফেজ রহমতুল্লাহ। এ দেখা হাফেজ আনজারুল, এদিকে রাজীব শেখ। তো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ পড়লো, কারণ খুব সুন্দর বিরিয়ানি হয়েছে। বেলডাঙ্গা চাচা হোটেলের থেকেও ভালো হয়েছে নাকি শুনছি। তো এ দেখেন, সকলে দেখবেন আমার ছেলে খাচ্ছে। এদিকে আমাদের আকবরের ছেলে ইকবাল হোসেন হাফেজ হয়ে গেছে। এদিকে ফাজিলনগরের শাকিল আনসারি, শাহি আলম মাথা তোলো, ওটা আব্দুর রহমান নাকি মানোয়ার। আচ্ছা, দেখতে পাচ্ছেন সকলে মনোযোগ সহকারে খাচ্ছে। প্রত্যেকের পাতে পর্যাপ্ত পরিমাণে বিরিয়ানি, যত পারবে খেতে, কলা পাতায় খাওয়ানো হচ্ছে। আপনারা এই সকল ছাত্রদের জন্য দোয়া করবেন। এরা 24 জন ছাত্র আছে, কেউ হাফেজ, কেউ 10 পারা, কেউ 15 পারা, কেউ 3 পারা, কেউ হালেই কোরআন ধরলো। আজকে শাহি আলম কোরআন ধরেছে, সেজন্য মিষ্টিও দিয়েছে। আপনারা শাহি আলমের জন্য দোয়া করবেন, যেন দ্বীনের দায়ী বা খিদমতগার হতে পারে। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। খাস করে আমাদের হাসিবুর রহমানের জন্য সকলে দোয়া করবেন, খুব সুন্দর বিরিয়ানি করে। একবার হাসিবুর রহমান এদিকে তাকাও, এ দেখেন দমদমায় বাড়ি। আপনাদের যাদের বিরিয়ানি রান্না করার দরকার হবে বলবেন, ইনশাল্লাহ খুব অল্প পয়সায় আপনাদের বিরিয়ানি তৈরি করে দেবে। হ্যাঁ, হাসিবুর রহমানের নাম্বার ইনশাল্লাহ ভিডিওতে দিয়ে দেওয়া হবে। যারা আপনারা চান বিয়ে বাড়িতে বা এমনি কোনো অনুষ্ঠানে, ইনশাল্লাহ আপনাদের বিরিয়ানি তৈরি করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।